ভারতের ইতিহাসে এমন কিছু স্থাপনা রয়েছে যেগুলোর দিকে তাকালেই মনে হয় হাজার বছরের পুরনো সভ্যতা যেন আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। তেমনই এক বিস্ময় দিল্লির কুতুব মিনার। এর দরজা আগে সবার জন্য খোলা ছিল, কিন্তু আজ কেন সবার জন্য এর দরজা চিরকালের জন্য বন্ধ? আর কেনই বা এর ওপর দিয়ে কোনো প্লেন চলাচল করে না? সব জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি। প্রথমে আপনাদের বলি এই মিনারের সম্বন্ধে। কুতুব মিনার ভারতের দিল্লির বুকে অবস্থিত। এটি বিশ্বের সবথেকে উঁচু ইটের মিনার, প্রায় 73 মিটার। প্রতি বছর লাখ লাখ পর্যটককে আকর্ষণ করে এই মিনার। কুতুব মিনারের ইতিহাস শুরু হয় 1193 সালে। তখন দিল্লিতে তুর্কি শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। কুতুবউদ্দিন আইবক, যিনি দাস রাজবংশের প্রতিষ্ঠাতা, মুসলিম শাসনের বিজয়কে চিহ্নিত করতে একটি বিশাল মিনার তৈরি করার পরিকল্পনা করেন। তিনি মিনারের প্রথম তলা নির্মাণ করেন। এই মিনার মূলত এক ধরনের বিজয় স্তম্ভ, একই সাথে মসজিদের আজান দেওয়ার জন্য ব্যবহার হতো। কুতুবউদ্দিন আইবকের মৃত্যু হলে তার জামাই ইলতুৎমিশ কাজটা এগিয়ে নিয়ে যান। তিনি আরও তিনটি তলা যোগ করেন। ইলতুৎমিশের তৈরি অংশগুলিতে লাল বেলে পাথর খোদাই করা আরবি ক্যালিগ্রাফি এবং সূক্ষ্ম অলঙ্করণের এক অসাধারণ সমন্বয় দেখতে পাবেন। আর অবাক করা বিষয় হলো, কুতুব মিনার বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে। 1368 সালে এক ভয়ঙ্কর বজ্রপাত মিনারের ওপরের অংশ ভেঙে দেয়। এরপর সুলতান ফিরোজ শাহ তুগলক তা পুনর্নির্মাণ করে শেষ তলা যুক্ত করেন। বিভিন্ন সময় ভূমিকম্পেও এটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে প্রতিবারই এটি মেরামত করে পূর্বের সৌন্দর্য ফিরিয়ে আনা হয়েছে। মিনারটির মোট 5টি তলা। প্রথম তিনটি তলা তৈরি লাল বেলে পাথর দিয়ে, আর শেষ দুই তলা সাদা মার্বেল ও হালকা বেলে পাথর দিয়ে তৈরি। প্রতিটি তলার বাইরে রয়েছে বিশেষ বারান্দা বা ব্যালকনি। মিনারের দেওয়ালে আরবি ও নাগরী লিপিতে খোদাই করা আছে ওই সময়ের ইতিহাস, কুতুবউদ্দিন ইলতুৎমিশ ফিরোজ শাহেদের নাম। এর ভেতরে আছে 379টি সিঁড়ি, যেগুলো দিয়ে আগেকার দিনে ওপরে ওঠা যেত। ভিডিওর শুরুতে বলেছিলাম এর দরজা আগে সবার জন্য খোলা ছিল, তবে কেন এখন বন্ধ করে দেওয়া হয় আপনাদের এখন সেটাই জানাবো। 1981 সালে স্কুলের অনেক ছাত্রছাত্রী কুতুব মিনার ভ্রমণ করতে গিয়েছিল। সিঁড়ি বেয়ে কুতুব মিনারের ওপরে ওঠার সময় হঠাৎ তার ভেতরে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। অন্ধকারের ছোট জায়গায় সবাই ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে সবাই হুড়োহুড়ি শুরু করে দেয়। এই হুড়োহুড়িতে পড়ে গিয়ে কয়েকজন আহত হয় আর প্রায় 45 জন ছাত্রছাত্রী মারা যায়। এরপর কুতুব মিনারের ওপরে ওঠা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। তাছাড়াও ভেতরের সিঁড়ি খুব সরু, দুইজন পাশাপাশি দাঁড়ানো সম্ভব না, প্রচুর ভিড় হলে বিপদের সম্ভাবনা থাকে। এই কারণে ASI এটিকে বন্ধ করে দেয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি এখন কাউকে এর ভেতরে ঢুকতে দেওয়া হয় না? তাহলে আপনাদের জানিয়ে দিই, ঢুকতে দেওয়া হয়, শুধু গবেষকদের বিশেষ অনুমতি থাকলে। তাছাড়া নয়। কুতুব মিনার দিল্লির খুব সংবেদনশীল এলাকায় পড়ে, এলাকার নিরাপত্তার জন্য ভারত সরকার বিমান চলাচল কর্তৃপক্ষ কিছু জায়গাকে নো ফ্লাই জোন ধরেছে। কুতুব মিনারও সেই জোনের অংশ, তাই সরাসরি ওপর দিয়ে বিমান যেতে পারে না। তাছাড়াও এলাকায় অনেক সরকারি ও ঐতিহাসিক স্থাপনা আছে, এগুলোকে রক্ষা করার জন্য বিমানকে দূরে রাখা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।